রমাজানের দিনের চেই শ্রেষ্ঠ দিন জুলহাজ মাসের দশ দিন এই দশ দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন আর এই দশ দিনের মধ্যে সবচেয়ে মহান মর্যাদামণ্ডিত দিন হচ্ছে ঈদুল আজহার দিন আর এই দশ দিনে পৃথিবীর সবচেয়ে বড় একটি ইবাদত বাস্তবায়ন করা হয় সেটি হচ্ছে হজ যাই দশ দিনের মধ্যে বাস্তবায়ন করা হয় এই দশ দিনের মধ্যে পৃথিবীর আরও একটি বড় ইবাদত বাস্তবায়ন করা হয় তা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানী এই জন্য এই দশ দিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দশ দিন রাসুল্লাহ উল্লাহসাল্লাহ আলী ওয়াসাল্লাম হাদিসে বলেন সোহে হাদিস মা আমিন আইয়ামিন আল আমাল আলুস আলেখি হা আহাব বৈল্লাহ্লা মিন হা আইয়াম আল্লাহ সুবহান হুতা নিকটে পৃথিবীর আর অন্য কোন সময়ের আমল এতটা প্রিয় নয় প্রত্যেক যে আমল এই জুলহজ মাসের দশ দিনে করা হয় তা আল্লাহর নিকটে যত প্রিয় রাসুল জিজ্ঞেস করা হলো রসুল আল্লাহ ফি জিহাদিল্লা আল্লাহর রাস্তায় জিহাদ কি অত প্রিয় নয় আল্লাহর নিকটে এই দশ দিনে এবাদত করার চাইতে তখন সাল্লাম বললেন ওয়ালাল জিহাদ অফিস হ্যাঁ আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও আল্লাহ নিকটে আমল সুহান এই দশ দিনে মানুষ যে আমল করবে তবে তবে ওই ব্যক্তির বিষয়টি ভিন্ন ইল্লাফসিহিমা বিষয় ইন যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়ে গেছে এবং ফিরে আসেনি শহীদ হয়ে গেছে তার বিষয়টি ভিন্ন কিন্তু যে জিহাদে বের হয়ে শহীদ হয়নি তার চাইতে শুধু স্বাভাবিক জিহাদ কিন্তু শহীদ হল না ওই আমলের চাইতে এই দশ দিনের আমল আল্লাহ তার ব্যতিক্রম ভিন্ন হচ্ছে যে আল্লাহর রাস্তায় জেহাদে বের হয়ে শহীদ হয়ে গেছে রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম এই দশ দিনের নয় দিনই সিয়াম পালন করতেন যেমন রসুল্লা সাল্লি ওয়াসাল্লামের স্ত্রীদের থেকে বর্ণিত কানান কায়নআসল্লা আলী ওসাল্লাম ইসুমু তিস আদিল হাজ্জাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম জিল মাসের নয় দিন সিয়াম পালন করতেন ওয় মা আশুরা আশুর দিন সিয়াম পালন করতেন ওয়াসালাহ মিন কুল্লি শাহর এবং প্রত্যেক মাসের তিন দিন সিয়াম পালন করতেন এবং প্রত্যেক সপ্তাহে দুই দিন সিয়াম পালন করতেন সোমবার এবং বৃহস্পতিবার তো এই নফল সিয়ামের লিস্টে জুলহাজ মাসের প্রথম নয় দিন আছে রাসুল সাম স্বাভাবিকভাবে নিয়মিত যে নফল সিয়ামগুলো পালন করতেন তার মধ্যে জুলহাজ মাসের প্রথম নয় দিন আছে আর আশুরার সিয়াম সেটিও কিন্তু আমাদের এই চার হারাম মাসে অন্তর্ভুক্ত আমরা যে পরপর তিন হারাম মাস গণনা করলাম জুলকাদা জুলহিজা তারপর মোহারম এই মহার্রম মাসের দশ তারিখই হচ্ছে আশুরার দিন তাহলে আশুরার সিয়ামও এই চার হারাম মাসের অন্তর্ভুক্ত আরাফার সিয়ামও এই চার হারাম মাসের অন্তর্ভুক্ত জুলহাজ মাসের প্রথম নয় দিনের সিয়ামও এই হারাম মাসের অন্তর্ভুক্ত রাসূল উল্লাহ সাল্লাল্লাহ আলিহুয়াসাল্লাম আরও বলেন মা মিন আইয়া আমিন আ আলব ইন দা অল্লাহ ওয়ালা আহাব্ব ইলাইহিলা আম আলুফি হিন্না আইয়া মিল আশার আল্লাহর নিকটে পৃথিবীর সবচেয়ে মহান এবং শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুলহজ মাসের প্রথম দশ দিন আর এই জুলহজ মাসের প্রথম দশ দিনে মানুষ যে ইবাদত করে তা আল্লাহ সুল হানহতালার নিকটে সবচেয়ে প্রিয় তো আসলে এই দশ দিনে কিন্তু মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এই বাস্তবায়ন করে তা হচ্ছে হজ তো আমরা যারা হজে যেতে পারিনি আমরা এই দশ দিনের প্রথম নয় দিনে সিয়াম পালন করতে পারি দান করতে পারি তসবি তাহলিল ইস্তেকবার সাদাকা ইত্যাদির মাধ্যমে আমরা এই নয় দিনের গুরুত্ব বাস্তবায়ন করতে পারি আরেকটি বিষয় আপনাদের বলে রাখি মোসা আলীহ সালাতাম তুর পাহাড়ে চল্লিশ দিন যে আল্লাহ তালার ইবাদত করেছিলেন ওই চল্লিশ দিনের শেষ দশ দিন ছিল জুলহাজ মাসের প্রথম দশ দিন মোসা আলীহি সালামের তুর পাহাড়ে আল্লাহ সুবাহানহ তালার ইবাদতের জন্য গমনের চল্লিশ দিনের শেষ দশ দিন হচ্ছে যে জুলহাজ মাস আসতেছে এই জুলহাজ মাসের প্রথম দশ দিন আর এই জুলহাজ মাসের প্রথম দশ দিনের সর্বশ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন রসূল উল্লাহসাল্লাল্লাহ আ আলী হুয়াসাল্লাম বলেন আরাফা যে ব্যক্তি মানসোয়া ম যে ব্যক্তি আরাফার দিন সিয়াম পালন করবে আল্লাহ সুবহান আলা তার অতীতের এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহকে আল্লাহ সুহান তালা মাফ করে দেবেন এবং এই গুনাহের মধ্যে ব্যাখ্যা কারগণ বলে উল্লেখ করেছেন যে সদিরা গুনাহ অন্তর্ভুক্ত যত নফল সিয়াম যত ফজিলত আছে এগুলো সবগুলো মূলত সদিরা গুনাহের জন্য আর কবিরা গুনাহের জন্য তওবা জরুরি আলাদাভাবে আল্লাহ সুবহান নিকটে ওই কবিরা গুনাহের জন্য তওবা করা জরুরি সম্পূর্ণ ভিন্নভাবে আর স্বাভাবিক এই সিয়ামের মাধ্যমে মানুষের সগিরা গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে আল্লাহ সুবহান আরাফার দিন যত বেশি পরিমাণ মানুষকে জাহান নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন আর পৃথিবীর কোনো দিন অত বেশি পরিমাণ মানুষকে জাহান্নামের নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন না এই জন্য এই দশ দিনের শ্রেষ্ঠতম দিন হচ্ছে আরাফার দিন সম্মানিত উপস্থিতি এই দশ দিনের সাথে এই চার হারাম মাসের সাথে সম্পৃক্ত আরেকটি এবাদত যা একটু উল্লেখ করে আমরা আবার বিরতি দিয়েছি সেটি হচ্ছে মহারম মাসের দশ তারিখ আশুরার সিয়াম এই মহারম মাসের দশ তারিখের আশুরার সিয়ামের মূল কারণ হচ্ছে ফেরাউনের ডুবে যাওয়া এবং মুসা আলহি সালামের মুক্তি পাওয়া এই কারণেই রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম এই দিনে সিয়াম পালন করেছে তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন মদিনায় ইহুদিরা মক্কা ইহুদিরা থাকত না সব করাইশ মুশরিক মদিনায় আল আহলুল কিতাবদের বসবাস ছিল ইহুদিদেরকে তিনি যখন দেখলেন তারা আশুরার দিন সিয়াম পালন করছে ইহুদিরা আজকে এই দিনকে তাদের ভাষায় বলে কিপুর গুগলে যদি কেউ গিয়ে সার্চ দেয় যে তাহলে ওটা ওই দিন দিন তো রাসুল তাদের জিজ্ঞেস করলেন তোমরা এই দিনে কিসের সিয়াম পালন করছো তো এই দিনে আল্লাহ সুবাহ মুসা আলাহ সালাতামকে মুক্তি দিয়েছিলেন ফেরাউনের কবল থেকে তার সুক্রিয়া স্বরূপ মুসা আলাইসাল্লাম সিয়াম পালন করতেন তাই আমরা পালন করি তো উত্তরে মোহাম্মদ সাল্লাহ বললেন আমি তো এই সুক্রিয়া আদায়ের আরো বেশি হকদার আমার আরো বেশি দায়িত্ব এই দিনের সুক্রিয়া আদায় করা এই জন্য আমিও কিন্তু লিখন অনুযায়ী ভাগ্যক্রমে রাসুল সাল্লাহামের মৃত্যুর বহু পরে ওই দিনে রাসুল সাল্লাহ আলামের নাতি হোসাইন রাজি আল্লাহ আনহ শহীদ হন রাসুলসাল্লামের মৃত্যুর মাধ্যমে ওহি বন্ধ হয়ে গেছে তার মানে আল্লাহর নবীর মৃত্যুর পরের কোনো ঘটনাই শরীয়তের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ নাই তাহলে যেই ঘটনা আল্লাহর নবীর মৃত্যুর পরে সংঘটিত হয়েছে বহুদিন পরে সেটা কশ্চিনকাল শরীয়তের অন্তর্ভুক্ত হতে পারে না রাসুলসাল্লাম এই দিনকে শরীয়তের অন্তর্ভুক্ত করেছেন মুসা আলি সাল্লা সালামের মুক্তির কারণে এবং আমাদের এটা মনে রাখতে হবে যে পৃথিবীর যে তিনটি আসমানি ধর্ম আছে এই তিনটি আসমানি ধর্মের মধ্যে অনেক সিমিলারিটিজ আছে এবং এই তিনটি আসমানি কিতাবের মধ্যে অনেক সিমিলারিটিজ আছে হয়তো বিস্তারিত তফসিল বা ব্যাখ্যায় সূক্ষ্ম বর্ণনায় কম বেশি হতে পারে কিন্তু মূল সারমর্ম অনেক মিলবে যেমন নবীদের নাম মিলবে তাওরাতে নবীদের যে নাম আছে এঞ্জিলে নবীদের যে নাম আছে কোরআনে হুবহু নবীদের ওই নামে আছে হয়তো হিব্রু ইংরেজি এবং আরবির উচ্চারণের পার্থক্য আছে আমরা হয়তো বলছি ইব্রাহিম তারা হয়তো বলছে আব্রাহাম আমরা বলছি দাউদ তারা বলছে ডেভিড আমরা বলছি ইউসুফ তারা বলছে জোসেফ আমরা বলছি ইসহাক তারা বলছে আইজাক আমরা বলছি ইয়াকুব তারা বলছে জ্যাকব এইরকম কিছু উচ্চারণগত পার্থক্য থাকতে পারে মুসা মোজেজ ঈসা জিসাস কিন্তু নাম এক ব্যক্তি এক এমনকি ঘটনার সারমর্ম এক হয়তো ঘটনার বিস্তারিত বিবরণে পার্থক্য থাকতে পারে মহা প্লাবনের বর্ণনা তাওরাতেও আছে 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 বিস্তারিত বিবরণে পার্থক্য থাকতে পারে আল্লাহ সুহানা মানুষকে যে আদাম এবং হাওয়া থেকে সৃষ্টি করেছেন এই বর্ণনা তাওরাতেও আছে ইঞ্জিলও আছে কোরআনেও আছে বিস্তারিত বর্ণনায় পার্থক্য থাকতে পারে নামের উচ্চারণে পার্থক্য থাকতে পারে হাওয়াকে তারা ইফ বলছে উচ্চারণে পার্থক্য থাকতে পারে ফেরাউনকে যে আল্লাহ সুবাহা ডুবিয়ে দিয়েছিলেন এই বর্ণনা তাওরা তিনজিল সহ প্রত্যেক কিতাবে আছে করানো আছে বিস্তারিত বর্ণনায় পার্থক্য থাকতে পারে এমন কি আজকের বিশ্বে যে তিনটা আসমানি দিন আছে তার মধ্যে মুসলমানেরা যেমন একেশ্বরবাদীতে বিশ্বাস করে ইহুদিরাও তেমন একেশ্বরবাদীতে বিশ্বাস করে তারাও অদৃশ্য এক আল্লাহ সুবাহানতালার ইবাদত করে মূর্তি তৈরি করে না কিন্তু তারা পথভ্রষ্ট কেন হিংসা এবং অহংকারের কারণে আর এই জন্য আল্লাহ সোলান্নালা তাদেরকে অভিশপ্ত বলেছেন তথা ইবলিসের যা স্বভাব ইহুদিদের তাই স্বভাব ইবলিস যেমন সত্য জানতো জানার পরও মানে ইহুদিরা তেমন সত্য জানে জানার পরও স্বীকার করে না স্বীকৃতি দেয় না এই জন্য আল্লাহ সোল তালা খ্রিস্টানদেরকে বলেছেন তারা পথভ্রষ্ট কেন তারা সত্য জানেই না এই জন্য গত হাজার চোদ্দশো বছরে যত মানুষ মুসলমান হয়েছে তার আশি মানুষ খ্রিস্টান ভবিষ্যতে আরও যত মানুষ মুসলমান হবে খ্রিস্টান থেকে মুসলমান হবে আর ইহুদুদের সংখ্যা সবসময় কম থাকবে কেন এরা ইবলিসের মতো অহংকারের কারণে সত্যটা গ্রহণ করতে পারে না তাদের অহংকার হচ্ছে তারা ইসাক ইয়াকুবের সন্তান ইব্রাহিমের সন্তান তারা চোজেন বাই দ্য গড আল্লাহ কর্তৃক বাছাইকৃত তারা আল্লাহর পুত্র নাওজুবিল্লা এই জন্য তারা সকল মানুষকে হত্যা করতে পারবে সকল মানুষের স্ত্রী তাদের জন্য হালাল নাওজবিল্লা তো এখন মোহাম্মদ ইসলামও তো মক্কা থেকে দাবি করতেছে আমিও ইব্রাহিমের সন্তান তুমি যে ইব্রাহিমের সন্তান হিসেবে গর্ববোধ করছো অহংকার করছো অহংকারে ফেটে পড়তেছ আমি ইব্রাহিমের সন্তান এই জিনিসটাই তাদের সহ্য নয় যে আমি যে সম্মান মর্যাদার দাবিদার এই সম্মান মর্যাদার দাবিদার আরেকজন হবে বংশগতভাবে ব্লাডলি রক্তগত কানেক্টেড আরেকজন মক্কা থেকে দাঁড়িয়ে বলবো আমিও ইব্রাহিমের সন্তান এই জন্য এই জিনিসটা তারা চাপিয়ে রাখ চেপে রাখতে চায় যে আমরা যে মিল্লাত ইব্রাহিমের অনুসারী এটা চেপে রাখতে চাই আপনি যে কোনো ইহুদিকে যদি জিজ্ঞেস করেন কাবা ঘর কে তৈরি করেছে তারা বলবে মোহাম্মদ সাল্লামাম তৈরি করেছে অথচ ঘর কে তৈরি করেছে ইব্রাহিম আলাহিসালাম তৈরি করেছে আমরা হজ করতে গিয়ে যতই ইবাদত করছি একটাই ইবাদত মোহাম্মদ সাল্লাস্লামের সুন্নাত নয় সব ইব্রাহিম আলাইহি সালাতামের সুন্নাত সাফা এবং মারোয়াই মোহাম্মদাম দৌড়াননি ইব্রাহিম আলাইস্লামের স্ত্রী দৌড়িয়েছেন তাই মোহাম্মদাম দৌড়িয়েছেন কাবা ঘর ইব্রাহিম আলাহি তৈরি করেছে মিনাতে ইব্রাহিম আলাহি সাল্লাম পাথর নিক্ষেপ করেছেন তাই মোহাম্মদ সাল্লাম পাথর নিক্ষেপ করেছেন পুরো হজ কেন্দ্রিক যা হচ্ছে সব ইব্রাহিম আলাহি সাল্লাতামের এই জন্য আমরা হচ্ছে মিল্লাতে ইব্রাহিমের প্রকৃত দাবিদার সম্মানিত উপস্থিত তো আমরা যে বিষয়টা আলোচনা করছিলাম যে এই জন্যই মুসা আলি সালাতামের মুক্তিতে মোহাম্মদ সাল্লাম নিজেকে দাবি করলেন যে আমি বেশি হকদার এই দিনে সিয়াম পালন করার এবং আল্লাহর শুক্রিয়া আদায় করার কিন্তু দুঃখজনক হলো সত্য কি যে আমরা আমাদের একদল মানুষ সেই দিনে হোসাইন তাআলা আনহুর মৃত্যুকে সামনে রেখে শোকের যে প্রদর্শন এটা কোনো ইসলাম সমর্থন করতে পারে না কেন হোসেন রাজি আল্লাহ মৃত্যু অবশ্যই কষ্টদায়ক কিন্তু হোসেন রজি আলাহ পূর্বে তার পিতা আলী বিন আবি তলেবকেও মানুষ হত্যা করেছে রাজিউল্লাহ আহ আলী বিন আবি তালেবের পূর্বে আলিবিনাবি তলেব রাদী আল্লাহ তা আলমর চেয়ে শ্রেষ্ঠ রসমান রানী রাদি আল্লাহতা আলামু তাকে মানুষ হত্যা করেছে রসমান গানির পূর্বে তার চেয়ে শ্রেষ্ঠ ওরমান ইব্দুল খাত্তা রাদী আল্লাহতা আলামু তাকে মানুষ হত্যা করেছে তাহলে ওরমান ইব্দুল খাত্তাবের মৃত্যুতে শোক পালন করলাম না রসমান বিন রানী রসমান গানির মৃত্যুতে শোক পালন করলাম না আলী বিনা বি তয়েলেবের মৃত্যুতে শোক পালন করলাম না তাহলে হোসাইদ রজিউল্লাহতা তা আলমের মৃত্যুতে কেন শোক পালন করবো এটা হচ্ছে মাত্রা মাত্রাতিরিক্ত ভালোবাসা প্রদর্শন

তামাবা রক্তা আলাহ ইবরহিম ওয়া আলা আল ইবরহিম ইন্না কাহামিদুম মাজিদ হে আল্লাহ আপনি রহমত এবং বরকত নাজিল করুন আলে মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহ আলাই ইয়াসাল্লামের পরিবারের ওপর যেমন রহমত এবং বরকত আপনি নাজিল করেছেন এবর আহিম আলাইহিসাল্লা তো আস্সাল্লামের পরিবারের ওপর তাহলে দেখেন আলে বাইতকে ভালোবাসা প্রদর্শন করা হচ্ছে দরুদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার বর্গের প্রতি রহমত এবং বরকতের জন্য দোয়া করা উচিত আর মুহাম্মদ সাল্লাল্লাহু পরিবার কি শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এবং তার সন্তানেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরাও তার পরিবারের অন্তর্ভুক্ত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পরিবারের অন্তর্ভুক্ত। তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালি দিয়ে কিভাবে আপনি আলে বাইতের ভালোবাসার দাবি করতে পারেন? চসম্ভব এটা মিথ্যা দাবি। আপনি আলে বাইতকে টার্ম কার্ড হিসেবে ব্যবহার করলেন ব্যবহার করে শুধু হুসেন রাজিউল্লাহ তালা আনহুর পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করছেন আর আমাকে আলে বাইতের শত্রু বানিয়ে দিলেন কিন্তু আপনি যে আয়সা রাজিউল্লাহ তালানাকে গালি দিচ্ছেন তো আয়সা রাজিউল্লাহ তালানা যে আল্লাহ নবীর স্ত্রী তিনিও তো আলে বাইত রসুল সাল্লাহ আলি আসাল্লামের চাচা আব্বাস আব্বাস আব্দুল মুতালেব তার সন্তান আবদুল্লাহ আব্বাস তারা আলুল বাইত রাসুল সাল আলী আসালামের চাচা আবু তালেব আবু তালেবের ছেলে আলী আলী ইবিন আবি তালেবের আপন ভাই জাফর ইবিন আবি তালেব যিনি মুতার যুদ্ধে শহীদ হয়েছেন পরপর তিনজন যারা মুতার যুদ্ধে যাদের কাল্লা নবী সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন তাদের মধ্যে একজন জাফর ইবিন আবি তালেব যিনি আলী ইবিন আবি তালেবের আপন ভাই রাসুল ইসলামের চাচা আবু তালেবের সন্তান তার পরবর্তী সন্তানেরা কি আলুল বাইক নয় তারাও আলুল বাইক আপনি শুধু রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের একজন কন্যা ফাতেমা রাজি আল্লাহ তালা আনহার সন্তানদের ভালোবাসলেন উসমান রাজি তা তালা আনহার আনহুর প্রতি বিদ্বেষ পোষণ করলেন ক্ষোভ ঝাড়লেন তো উসমান রাজি আল্লাহ আল্লাহর নবীর কন্যাদেরকে বিবাহ করেনি শুধু কি আলী রাজি আল্লাহ তালাহ আল্লাহর নবীর কন্যাকে বিবাহ করেছিলেন আল্লাহর নবীর কি শুধু একটি কন্যা ছিল ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা তাহলে ফাতেমা রাজি আল্লাহ যদি আমার ভালোবাসার পাত্র হয় ফাতেমা রাজি আল্লাহ তালহার স্বামী আলী ইবন আবি তলেব যদি আমার ভালোবাসার পাত্র হয় তাহলে রসুল আর দুই কন্যা রোকাইয়া এবং উম্মে কুলসুমকে বিবাহ করার পরও রসমান কেন আমার বিদ্বেষের পাত্র রাজি আল্লাহ তাল আন সম্মানিত উপস্থিতি এই জন্য আলুল বাইদকে ভালোবাসার দাবি করতে হলে প্রকৃত এবং সত্যিকারভাবে সেই ভালোবাসাটা প্রদর্শন করতে হবে সবার জন্য সমানভাবে শুধু পলিটিক্যাল এবং রাজনৈতিক কারণে আলুল বাইতকে টার্ম কার্ড হিসেবে ব্যবহার করে শুধুই মাত্র হোসাইন রাজি তালানোর পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করত আইসা রাজি আল্লাহ প্রতি বিদ্বেষ রসমান রাজি আল্লাহ প্রতি বিদ্বেষ তারাও তো আলুল বাইত সম্মানিত উপস্থিতি আসলে হোসেন রাজি আল্লাহ প্রতি এই মাত্রাতৃপ্ত ভালোবাসা এবং তার সন্তানদের প্রতি এটি হুসাইন রাজি আল্লাহ কারণে নয় এর সবচেয়ে বড় কারণ হচ্ছে ওমর রাজি আল্লাহ খেলাফত শাসন আমলে পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছিল আর এই সাম্রাজ্য ধ্বংস হয়েছিল সবচেয়ে বড় যে যুদ্ধে সেই যুদ্ধটি হচ্ছে যুদ্ধ যা আমলে যেই যুদ্ধে প্রধান সেনাপতি ছিলেন সাহিবাস এবং পারস্যদের পক্ষ থেকে প্রধান সেনাপতি ছিল মহাবীর রুস্তম তো ইসলাম আর পৃথিবীর যেখানেই প্রবেশ করেছে সেখানকার মানুষেরা দিল ও জান থেকে মন একদম অন্তরের ভিতর থেকে ইসলামকে কবুল করেছে এত ভিতর থেকে ইসলামকে কবুল করেছে যে তারা ইসলামের ভাষাটাও গ্রহণ করে নিয়েছে মক্কা থেকে তেহরানের দূরত্ব যত মক্কা থেকে কডোভা এবং গ্রানাডার দূরত্ব তার চেয়ে অনেক বেশি কিন্তু স্পেনে যখন ইসলাম প্রবেশ করেছে স্পেনের মানুষ তাদের ভাষা তাদের সংস্কৃতি বাদ দিয়ে ইসলামের ভাষা এবং ইসলামের সংস্কৃতি গ্রহণ করে নিয়েছে তারা নিজেদের জাতিগত আভিজাত্যের যে ঐতিহ্য এবং সংস্কৃতি সেটার বিরুদ্ধে ইসলামকে দাঁড় করায়নি নিজেদের জাতিগত আভিজাত্য এবং মর্যাদাকে ভুলে এসেছে কিন্তু একমাত্র পারস্যদের মধ্যে যখন ইসলাম প্রবেশ করে তখন পারস্যরা সম্পূর্ণরূপে মন থেকে ইসলামকে কবুল না করতে পারার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আরব বিশ্বের এত নিকটে থাকার পরও তাদের ভাষা আরবি নয় ফার্সি এবং তারা এখনো নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যকে ওই ইসলাম আসার পূর্বের যে পারস্য সাম্রাজ্যের ইতিহাস এবং ঐতিহ্য ছিল ওইটার সাথে কানেক্ট করে আমি উদাহরণ দিলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আমরা বাঙালি বাংলাদেশি অসংখ্য বাঙালি বাংলাদেশিকে পাবেন যারা ইসলামের বিপরীতে স্বাভাবিক বাঙালি সমাজের যে ইতিহাস ঐতিহ্যগুলো ছিল সেগুলোকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেয় যেমন পহেলা বৈশাখ কথার কথা যে হতে পারে যে পহেলা বৈশাখে বা বাঙালিদের এরকম কিছু পর্বণ ছিল কিছু এরকম আনন্দ উৎসবের দিন ছিল বাঙালিদের ইতিহাস এবং ঐতিহ্যের মধ্যে তা আপনি বাঙালিদের সেপারেট ভিন্ন ইতিহাস ঐতিহ্যকে নিয়ে যখন গর্ববোধ করবেন এবং সেটাকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেবেন এটা শুধু আজ বাংলাদেশে হচ্ছে ইরানে হচ্ছে তা না এটা এখন আরব কান্ট্রিগুলোতেও হচ্ছে সৌদি আরবও এমন কিছু সেকুলার মানুষের জন্ম হয়েছে এটা তুরস্কেও ঘটেছিল এমন কিছু সেকুলার মানুষের জন্ম হয়েছে যারা ইসলামের আদর্শ এবং সংস্কৃতির বিপরীতে গিয়ে ওই জাহেলি যুগের যে আরব সংস্কৃতিগুলো ছিল আমরা আরব ওটা আমাদের সংস্কৃতি ওইটাকে নিয়ে এসে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দিচ্ছে যে আলাইকুম কেন বলতে হবে এটা তো মোহাম্মদ ইসলামের নিয়ে আসা ভাষা আমাদের আরবদের সংস্কৃতি ছিল হাজার হাজার বছরের যে আমরা সাবাহ আল খায়ের সাবাহ নূর বলবো তো কোন আরবদের সংস্কৃতি ইসলাম আসার পূর্বেও তো আরবরা ছিল তাদের সংস্কৃতি একই ঘটনা তুরস্কেও ঘটেছিল ইসলামের খেলাফত ধ্বংস করার জন্য যে একদল উচ্চ শিক্ষিত তুরস্কের নাগরিক যারা ফরাসি দার্শনিকদের দর্শন কর্তৃক প্রভাবিত হয়ে যে আমাদের তুর্কের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে রোমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে আমরা কেন আরবি ভাষা ব্যবহার করব কেন তুরস্কের ভাষা ব্যবহার হবে না তুরস্কের এভাবে কিন্তু ইসলামিক খেলাপদের পতন হয় তো এই জিনিসটা অস্বাভাবিক কিছু নয় যে আমি এটা শুধু পারস্যদের ওপর চাপিয়ে দিচ্ছি ইরানের ওপর চাপিয়ে দিচ্ছি এরকম না এটা অস্বাভাবিক কিছু নয় হতেই পারে কিন্তু এইটা কখনোই প্রমাণ বহন করে না যে আপনি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছেন আপনাকে পরিপূর্ণরূপে অন্তরের অন্তরস্থল থেকে পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে হবে তো ওই পারস্যদের যে পরাজয় এই পরাজয় এবং সাম্রাজ্যের ধলিস্ব এটা সংঘটিত হয়েছিল ওমর রাজি আল্লাহ শাসন শাসনাময় এই জন্য তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে অমর ইবনুল খতাব রাজিউল্লাহ তালা। তারা অন্তরে লালন করে ওমর রাজি আল্লাহ তালুকে একজন শত্রু হিসেবে লালন করে আপনি আবি নামে কোন বিমানবন্দর এয়ারপোর্ট না পেলেও অবশ্যই মহাবীর ছিলেন ইসলামের পক্ষের প্রধান সেনাপতি আর পারস্যের পক্ষের প্রধান সেনাপতি ছিল রুস্তম যেই যুদ্ধে তারা পরাজিত হবে কাদিসিয়ার যুদ্ধে তাদের পরাজয় ঘটে আর স্পেসিফিক্যালি হোসাইন আনহুকে ভালোবাসার পিছনে কারণ হচ্ছে পারস্যের ওই যুদ্ধে বিজয়ের পর কেননা দাস এবং দাসীর যে প্রথা এই প্রথাটা যুদ্ধের সাথেই সম্পৃক্ত ইসলামে কোনো স্বাধীন মানুষকে স্বাভাবিকভাবে দাস দাসীতে পরিণত করা হারাম এবং অতীত থেকে চলে আসা দাস দাসীকে বিভিন্ন গুনাহের কাফফারার মাধ্যমে মুক্তি দেওয়ার মাধ্যমে ইসলাম দাস দাসী প্রথাকে কমানোর চেষ্টা করেছে। কিন্তু একমাত্র একটি সুরাত দাস দাসীর বাকি আছে সেটি যে যুদ্ধ অবস্থায় যখনই কোনো দারুল কুফরের সাথে দারুল ইসলামের যুদ্ধ হবে তখন যুদ্ধের মাঠে যারা বন্দী হবে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা ইসলামের রাষ্ট্রের থাকবে চাইলে তাদেরকে মুক্ত করে দিতে পারে চাইলে তাদেরকে দাস এবং দাসীতে পরিণত করতে পারে যুদ্ধ ক্ষেত্রে যারা বন্দী হবে তো ওই যুদ্ধক্ষেত্রে বিজয়ের পর পারস্যের রাজার কন্যাও বন্দিনী হিসেবে ইসলামিক খেলাফতে আসে এবং অমর রাজি আল্লাহ নিজ সিদ্ধান্ত বলে সেই কন্যাকে নিকটে পাঠিয়ে দেন এবং পরবর্তীতে সাথে পারস্যের সেই কন্যা হয় তার সম্মানের কারণে পারস্যের রাজকন্যার সম্মানের কারণে অমর রাজি আল্লাহ আনহু হোসাইন রাজি আল্লাহ আনুকে চয়ন করেন তার সম্মান রক্ষার জন্য ফলত তারা একটা কানেকশন পেয়ে গেল যে আমাদের যেই রাজা বা এই যে রাজত্বের পতন হলো সেই রাজত্বের কন্যা মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লামের নাতির স্ত্রী নাতি হুসাইন রাজি অর্থাৎ এটাকেই পলিটিক্যাল এবং এটাকেই মেন্টালি সাইকোলজিক্যালি কিভাবে এটার প্রচার করা যায় এবং এটার প্রচারের উপর ভিত্তি করে আর বাকিদেরকে দুশ্মন এবং শত্রু বানানো যায় এই যে এক আকিদার এক ভয়ঙ্কর খেলা সেটা শুরু হয় এবং এই ভয়ঙ্কর খেলাটার শুরু হয় আলী রাজি আল্লাহ তালাহর সাথে উসমান রাজি তালাহর মৃত্যুর মাধ্যমে ইসলামে ফেতনার দরজা উন্মুক্ত হয় উসমান রাজি তালানকে তালনকে কোরআন পাঠরত অবস্থায় হত্যা করা হয় এবং তার মৃত্যুর পরে এই ফেতনার দরজা উন্মুক্ত হয় একদল মানুষ খারিজি হয়ে যায় একদল মানুষ শিয়া হয়ে যায় রাফিজি হয়ে যায় আর এই দুশ্মনীটা অব্যাহত থাকে মা আবিয়া রাজিয়াল্লাহ এবং তার পরবর্তী বংশধরের বিরুদ্ধে কি জন্য মহাবির রাজিউল্লাহ তালহ ওমর রাজিউল্লাহ তালহুর শাসন আমল থেকেই সিরিয়ার গভর্নর উসমান রাজিউল্লাহ তালহুর শাসন আমলেও গভর্নর আলী রাজিউল্লাহ তালহুর শাসন আমলেও গভর্নর ফলত সিরিয়ার মানুষের একটা ভালোবাসা মহাবির রাজিউল্লাহ তালহুর প্রতি সেই কালেও ছিল আজও আছে তাদের এই